বন্ধুরা, সবাই জীবনে উন্নতির শিখরে উঠতে চায়, কিন্তু সকলে তাদের জীবনে উন্নতির শিখরে উঠতে পারে না। এই উন্নতির শিখরে উঠতে গিয়ে নানান রকম সমস্যার সম্মুখীন হয়। আবার অনেকে দ্রুত উন্নতির শিখরে উঠতে গিয়ে ভুল পদক্ষেপ নিয়ে ফেলেন। chanakya কিছু লক্ষ্যের কথা বলেছেন, যেগুলি পূরণ করলে আপনারা প্রত্যেকে আপনাদের জীবনের উন্নতির শিখরে উঠতে পারবেন। সাতটি উপদেশ chanakya এই বিষয়ে দিয়েছেন। চাণক্যের এই সাতটি গুরু মন্ত্র যা কখনোই বৃথা হয় না, এগুলি হল: এক, শিক্ষামূলক বই পড়ার পাশাপাশি আপনি যদি জীবনে সফলতার পথে এগিয়ে যেতে চান, সব ধরনের বই পড়ার অভ্যেস গড়ে তুলুন। দুই, যার কথা ভদ্র ও মধুর তার প্রতি সবাই খুশি থাকে, আর তার সাফল্যের পথে কেউ বাধা দেয় না। তিন, আপনার লক্ষ্য সব সময় গোপন রাখুন এবং ক্রমাগত সেই লক্ষ্যে কাজ করুন, এতে স্বল্প মেয়াদে সাফল্য আসবে। চার, যে ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠে তার মনে ও শরীর সব সময় সতেজ থাকে। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এবং তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস দারুণ সাফল্য দিতে পারে। পাঁচ, চাণক্যের মতে যে ব্যক্তি অর্থ সঞ্চয় করে না সে সঠিক সময়ে সমস্যায় পড়ে। অতএব সঞ্চয় করুন এবং বুদ্ধি দিয়ে ব্যয় করুন। ষষ্ঠ, পরিচিতি এবং ব্যক্তিগত সম্পর্ক প্রসারিত করা আপনাকে জনপ্রিয় করে তুলবে, আর যখন সময় আসবে তারা আপনার সাহায্যে আসবে। শেষ এবং সপ্তম উপায় হল, যে ব্যক্তি অলস নয় এবং কঠোর পরিশ্রম করার অভ্যাস রাখে সে অবশ্যই একদিন সফল হবে। যে নিজের প্রচেষ্টার ভিত্তিতে এগিয়ে যায় সে খুব তাড়াতাড়ি সফল হবে। তাই এই গুরু মন্ত্রগুলি মনে রাখুন এবং সাফল্যের পথে চলতে শুরু করুন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।